নায়ক যখন আরও একবার ঘোরার বায়নায় ট্র্যাভেলের এই ব্লগটা হিট না হয়ে কোথায় যায়, এই চিন্তা ভাবনা নিয়েই বন্ধুরা আজকে পনেরোই আগস্টের দিন আমরা চলে এসেছিলাম খিদিরপুরের শ্রী শ্রী জগন্নাথ ভগবানের মন্দিরে। অপূর্ব সুন্দর একটি মার্বেল ডাস্টের তৈরি, মার্বেল পাথরের তৈরি একটি মন্দির। এখানে প্রভু জগন্নাথ সমেত দেবী লক্ষ্মী, সূর্য, গণেশ, হনুমানজি সমেত অনেক মন্দির আছে। অপরূপ একটি দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং মন্দিরের সৌন্দর্য অনুভব করতে করতে আমরা এখানে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে তোমরা কিভাবে আসবে, কি কি ভোগ পাবে বা আরও সব ডিটেলস আমি তুলে ধরবো। তো বন্ধুরা, সবার আগে তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে এখানে আসবে। কলকাতার খুব কাছেই খিদিরপুরে এই মন্দিরটা। এই মন্দিরে আসার জন্য তোমরা দমদম থেকে যদি আসো তাহলে দমদম থেকে ট্রেন ধরে তোমরা খিদিরপুর স্টেশন নামতে পারবে। যদি মাঝেরহাট থেকে অর্থাৎ চক্র রেলে করে যদি তুমি আসতে চাও তাহলে তুমি মাঝেরহাট থেকে এলেও খিদিরপুরে নামতে পারবে। যদি শিয়ালদা দিয়ে আসো বন্ধুরা তাহলে তোমরা দুশো সাতাশ নম্বর বাসটা ধরে নিতে পারো, খিদিরপুর ট্রাম ডিপোতে আসতে পারো। আর যদি তোমরা হাওড়ায় আসতে চাও তাহলে হাওড়া থেকে টুয়েলভ সি হাওড়া পাইলান যে বাসটা, সেখান থেকেও তোমরা নামতে পারো। খিদিরপুর ডিপো থেকে, খিদিরপুর ট্রাম ডিপো থেকে এই মন্দিরটা পায়ে হেঁটে হচ্ছে পুরো দশ মিনিট। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। Let's enjoy with Pradipta creation. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। তো বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? তো আজকে আমরা এসে গেছি বন্ধুরা খিদিরপুর মন্দিরে, জগন্নাথে। তো মন্দিরে ঢোকার সময় তোমার ডান দিকে সর্বপ্রথম যে মন্দিরটি পড়বে এটি হচ্ছে মা বটমঙ্গলার মন্দির। অর্থাৎ এখানে একটি বট গাছ আছে, তো সেই বট গাছের নামানুসারেই মায়ের নাম দেওয়া হয়েছে বটমঙ্গলা। বটমঙ্গলা মন্দির থেকে বন্ধুরা বেরিয়ে দেখতে পাচ্ছ এখানটা অনেকটাই স্পেস আছে মোটামুটি। বটমঙ্গলা থেকে বেরিয়ে এখানে দেখতে পাচ্ছ এই পাশে একটি সিংহ এবং এই পাশে একটি সিংহ, অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরে যেমন সিংহদুয়ার, এখানেও সিংহদুয়ার। এখানে আছে শু স্ট্যান্ড, যে কোনো মন্দিরে জুতো রাখার পয়সা নেওয়া হয়, বাট এখানে নেওয়া হয় না। তো মন্দিরে ঢোকার সময়তে সর্বপ্রথম তোমার চোখে পড়বে একটি রাধা গোবিন্দের মূর্তি। ঠিক তার ডান দিক দিয়ে এগিয়ে গেলে দেখতে পাচ্ছ এখানে একটি দোলনা আছে, অর্থাৎ ভগবান কৃষ্ণ বা গোপালের জন্য এই দোলনাটি সম্ভবত বন্ধুরা বানানো হয়েছে, সঠিক জানি না, বাট এখানে একটি দোলনা আছে। এটি হচ্ছে ভোগের ঘর, মানে ভোগ খাওয়ানোর ঘর। এবং এখানে দেখতে পাচ্ছ একদিকে জগন্নাথ দেব আছেন এবং একদিকে বজরংবলী আছেন।
আর এই প্রসাদ কক্ষের ওপরেই হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর আসল মন্দিরটি। ঠিক সামনে এনাকে যে দেখছো, ইনি হচ্ছে তুলসী মাতা, অর্থাৎ তুলসী মাতার একটি মূর্তি এবং তার ওপর একটি টবের মধ্যে তুলসী গাছের চারা বসানো আছে। তোমরা এই সামনের পুজোর সামগ্রী এখান থেকে সব জিনিস কিনে এখানে পুজো করতে পারো। এখানটা দেখছো বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ সেবা সমিতি, এখানে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। সামনের দিকে এগুলো দেখবে, এটি হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ পানীয় জল, এবং এখানে হাত ধোয়ার জলও আছে এবং টয়লেট আছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ পূজা সামগ্রী অ্যান্ড ভোগ, তার পাশেই দেওয়া আছে মহাপ্রসাদ কুপন, অর্থাৎ এখান থেকে তোমরা কুপন কেটে ভোগ খেতে পারো। মনে রাখবে কুপন দেওয়ার টাইম শুরু হয় সকালবেলা সাড়ে দশটা থেকে আপ টু দুটো পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মা আর বাবা একে একে উঠছে, আরও সবাই আছে, আর আমি তো পেছনে ক্যামেরা করতে করতে উঠছি। এখানে আরেকটি সিংহ আছে, নায়ককে আমি পরে দেখাবো, আগে যাই। এখানে একটি শিব মন্দির আছে, ভোলে বাবা, জয় ভোলে বাবা। অপূর্ব বন্ধুরা কাজটা তোমরা দেখতে পাচ্ছ, অপূর্ব মন্দিরের কাজটা, পুরো চোখ কাড়ার মতন কাজ ভাই, অপূর্ব, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো মন্দিরে বাঁদিকে সর্বপ্রথম যে মন্দিরটি আছে এটি হচ্ছে গণেশজির মন্দির। এটি হচ্ছে একটি গণেশজির মন্দির, একটি পাথরের মূর্তি গণেশ ভগবানের, খুবই সুন্দর মূর্তিটি এবং মন্দিরটা ছোটোর মধ্যে অপূর্ব, তো জাস্ট অসাম। সামনের দিকে ঠিক তার পাশেই আছে মাতা সরস্বতীর মন্দির। দেবী সরস্বতীর এই মূর্তিটি খুবই সুন্দর, অপরূপ দেখতে মাকে, খুবই সুন্দর একটি মন্দির। সরস্বতীর ঠিক পাশেই আছে হনুমানজির মন্দির। ইনি হচ্ছেন বন্ধুরা কানমাতা হনুমানজি, অর্থাৎ পুরীর মন্দিরেও এই হনুমানজি আছেন এবং এখানেও একই হনুমানজি আছেন, কানমাতা হনুমানজি, অর্থাৎ বজরংবলীর মন্দির। বজরংবলীর মন্দির খুবই সুন্দর এবং ঠিক তার সামনেই আছে মা বিমলার মন্দির। মা বিমলা হলেন মহামায়ার একান্ন সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ, যেটি উড়িষ্যার পুরী মন্দিরের ভেতর আছে। মা বিমলার মন্দিরের পাশেই একটি ছোট্ট মন্দির, এটি হচ্ছে সূর্যদেবের মন্দির। পুরী উড়িষ্যার কোণার্ক যেমন মন্দির ভুবনেশ্বরে আছে, এখানেও একটি সূর্য মন্দির আছে ছোট। এটি হচ্ছে জগন্নাথ দেবের অরিজিনাল মন্দির বা আসল মন্দিরটি, এর ভেতরেই প্রভু জগন্নাথ আছেন। খুবই সুন্দর, অপরূপ একটি পাথরের মধ্যে খোদাই করা একটি নরসিংহদেবের মন্দির। সামনে একটি গাছ আছে এবং গাছের পাশে ছোট্ট মন্দিরটা আছে, এটা হচ্ছে সাবিত্রী মন্দির, অর্থাৎ ধর্মরাজ যম, সাবিত্রী আর সত্যবান তিনজন এখানে বাস করেন।
এখান থেকে আরেকটু এগিয়ে গেলেই বন্ধুরা জাস্ট ভাই মন্দিরের কাজটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, কিছু বলার নেই, চোখ কাড়ার মতো সত্যিকারের কাজ এখানে। তো চলো বন্ধুরা সামনের দিকে যাই। এখানে নন্দী মহারাজ আছেন। কেন ভগবান শিব থাকলে নন্দী থাকবে না, এটা বন্ধুরা কখনোই হয় না। সামনের দিকে দেখতে পাচ্ছ আমাদের গল্পের আজকে আসল নায়ক মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ। মোটামুটি বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছ বড়ই আছে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা মহারানী। তো খুবই সুন্দর একটি বিগ্রহ প্রভু জগন্নাথের, খুবই সুন্দর লাগছে। মনে প্রাণে একটা কথাই বলতে চাই, জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা মহারানী। তো চলো বন্ধুরা দেখি আর কি কি আছে। ভালো করে জগন্নাথ দেবকে বন্ধুরা দর্শন করে নাও। জগন্নাথ মহাপ্রভুর মন্দির, জয় জগন্নাথ।
খিদিরপুরের জগন্নাথ মন্দিরে সঙ্গে মাও আছে। ও মা, এদিকে একবার তাকাও না। সঙ্গে মাও আছে, বাবাও এসেছে, বাট কুপন কাটতে গেছে বাবা।
তো জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই আছে মা লক্ষ্মীর মন্দির এবং তার পাশেই আছে আরেকটি ভাগবত মন্দির। এখানেও জগন্নাথ মহাপ্রভু, বলভদ্র আর সুভদ্রা মহারানী আছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো, এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটি হচ্ছে রথের চাকা, সুদর্শন স্তম্ভ। তো মনে প্রাণে একটাই কথা, জয় জগন্নাথ। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।